This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা ভাঙার নমুনাটা কি?
এটা তো পুরো
আমি প্রতিদিন সেই গঙ্গা এই মন্দিরে পুজো করি।
মন্দির আমি সত্তরখানা তৈরি করেছি, সেটা কথা না, এটা কথা ছিল একটা জিনিস তো
এইটা ভাঙার উদ্দেশ্য এটা ছিল
একটু দেখি দেখি আপনি।
কারা ভাঙ
এবং পুরো পরিকল্পনা
যতদূর যতক্ষণ
দরকার মানুষের কাছে,
মানুষের কাছে যেমন দাঁড়ানো দরকার, নিজেদের সজাগ হওয়া দরকার, সবার আগে নিজেদের সবার আগে সজাগ হওয়া দরকার।
কন্টিনিউ বেড়ে যাচ্ছে এই জিনিসটা, মানে নিজেরা সহায়ক করা দরকার।
তার কারণ এইখানটায় রাত্রি এগারোটা বারোটা অবধি আমাদের ঘরের ছেলে মেয়েরাই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যেগুলো হয়।
আমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন করি। হ্যাঁ, তারা বলতে পারছে না কেন? আপনার পার্টি অফিস এখানে থাকে,
হ্যাঁ,
না না, এতদিন হয়নি তো, এতদিন হয়নি
আপনি বলতে পারছেন না কেন?
আমি তো রাত্রি এগারোটা সারা রাত বারোটা
কিন্তু এই জিনিসটা। এখানে মদ গাঁজা অনেকদিন থেকে চলে, তারা কিন্তু এটা করবে না, তারা এটা করেও নি।
এই তুই তোর তুই তুই যে এই যে পার্কে আড্ডা মারতিস, আমি যে যে পার্কে আড্ডা মারতাম
কেন হবে এটা?
ওই পুরোনো আলোচনা করে লাভ নেই,
এখানে ম্যাক্সিমাম, না না ওইসব আলোচনা না, ও যে কথাটা তুলছে পলিটিক্সের জন্য তুলছে,
না না
পলিটিক্স করছি না আমি, হিন্দু রায় লড়ছি।
পলিটিক্সটা আর লোকাল লোকাল ইয়েটা, আমরা হিন্দু না, তুমি এসব তুমি এসব আর তুমি যদি করতে চাও করো, হিন্দু হিন্দু করো, তাহলে হিন্দু তো করো।
না না, একশো বার আমি একশো বার বলছি তুমি তো অবশ্যই হিন্দু। না না, আমি তো অবশ্যই বলছি
দেখুন, এটা দীর্ঘদিন ধরেই মন্দিরটা রয়েছে, রক্ষণাবেক্ষণ কখনো কখনো হয়তো মিউনিসিপ্যালিটির লোক করে, লোকাল লোকই করে। সে জায়গায় দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা, আমি নিজে এটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং halisahar পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমি কেন রিপেয়ার করবো, এবং মন্দিরটা halisahar পৌরসভায় একশোর ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে, যেই করুক আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
আপনি মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস দিলেন।
আশ্বাস না, আমি এর আগেও একশোটা করেছি, এটাও করে দেবো।
এগুলো কারা ভাঙছে মানে রাতে অন্ধকারে?
দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা এক একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কি মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা।
দাঁড়ানো দরকার মানুষের কাছে, মানুষের জানানো দরকার এই বিষয়টা।
মানুষের কাছে যেমন দাঁড়ানো দরকার, নিজেদের সজাগ হওয়া দরকার, সবার আগে নিজেদের সবার আগে সজাগ হওয়া দরকার।
কন্টিনিউ বেড়ে যাচ্ছে এই জিনিসটা, মানে নিজেরা সহায়ক করা দরকার।
তার কারণ এইখানটায় রাত্রি এগারোটা বারোটা অবধি আমাদের ঘরের ছেলে মেয়েরাই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যেগুলো হয়।
আমাদের স্বতঃস্ফূর্ত সমর্থন করি। হ্যাঁ, তারা বলতে পারছে না কেন? আপনার পার্টি অফিস এখানে থাকে,
হ্যাঁ, আমি তো রাত্রি এগারোটা সারা
না না, এতদিন হয়নি তো, এতদিন হয়নি কিন্তু এই জিনিসটা। এখানে মদ গাঁজা তারা কিন্তু এটা করবে না, তারা এটা করেও নি।
এই তোর তুই তুই যে এই যে পার্কে আড্ডা মারতিস, আমি যে যে পার্কে আড্ডা মারতাম, এখানে ম্যাক্সিমাম না না ওইসব আলোচনা না, ও যে কথাটা তুলছে পলিটিক্সের জন্য তুলছে,
ওই পুরোনো আলোচনা করে লাভ নেই,
না না
পলিটিক্স করছি না
পলিটিক্সটা আর লোকাল লোকাল ইয়েটা, আমরা হিন্দু না, তুমি এসব তুমি এসব আর তুমি যদি করতে চাও করো, হিন্দু হিন্দু করো, তাহলে হিন্দু তো করো
আমি হিন্দু নয়, না না একশো বার, আমি একশো বার বলছি আমি তো অবশ্যই হিন্দু।
হিন্দু না
তুমি।
না না আমি তো অবশ্যই বলছি,
না করে না। এটা ভাঙার নমুনাটা ভেঙে
এটা তো পুরো
আমি প্রতিদিন এসে এই মন্দিরে পুজো করি।
মন্দির আরো সত্তরখানা তৈরি করেছে, সেটা কথা না, এটা কথা ছিল একটা জিনিস তো।
এইটা ভাঙার উদ্দেশ্য এটা
একটু দেখি দেখি
কারা ভাঙ
এবং পুরো পরিকল্পনা,
দেখুন, আপনারা তো জানলেন এবং আমরাও এটা জানতে পেরেছি, এই ঘটনা গোটা বাংলা জুড়ে হচ্ছে। এর আগে মুর্শিদাবাদে আমরা দেখলাম, আমরা বেলডাঙ্গায় দেখলাম, আমরা ধুলিয়ানে দেখলাম, বহু হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হয়েছে। এবং এরা ভাঙছে কারা? তৃণমূল, তৃণমূল আশ্রিত জেহাদিরা। আমি আবার রিপিট করছি, তৃণমূল আশ্রিত সংখ্যালঘু জেহাদিরা, এরা হিন্দুদের মন্দির ভেঙে দেওয়ার কাজ করেছে। একটু আগে মাননীয় চেয়ারম্যান বললেন যে এখানে অনেক ছাত্রছাত্রীরা আসে, তারা করে দেয় কিনা বা তারা করেছে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ উনি এখনো জেহাদিদের আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার কাজ করছেন। উনি মনে করছেন যে এই ধরনের কাজ হিন্দুরাই করতে পারে। তৃণমূলের জামানায় হিন্দুদের তাড়ানোর যে চক্রান্ত, মমতা ব্যানার্জি সেই চক্রান্ত এগিয়ে গেছেন এবং স্থানীয় এখানকার তৃণমূলের নেতৃত্বরা সেই দিকে অগ্রসর হচ্ছেন। গোটা বাংলাকে জেহাদিদের হাতে তুলে দেওয়ার এই চক্রান্তকে আমরা চরমভাবে আমরা তার ধিক্কার এবং প্রতিবাদ জানাই।
কিন্তু প্রশাসন তো এসে, চেয়ারম্যান এসে বললে যে তিন দিনের মধ্যে মন্দির তৈরি করে দেবে।
চেয়ারম্যান মন্দির তৈরি করবে সেটা পরের কথা, মন্দিরটা ভাঙলো কে এটা সব থেকে বড় প্রশ্ন আমাদের। মন্দিরটা ভাঙলো কে এবং পুলিশ প্রশাসন এখন অবধি তাকে গ্রেফতার করতে পারেনি কেন? যদি পুলিশ প্রশাসন আগামী বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে বা আমাদের নেতৃত্ব ঠিক করবেন, যদি পুলিশ প্রশাসন গ্রেফতার না করে বৃহত্তম আন্দোলন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এখানে অনুষ্ঠিত করব। এবং চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে। ওনার নাগালে হয়েছে, ওনার মিউনিসিপ্যালিটি অফিসে একদম সামনে, থানার একদম সামনে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে।
কারা ভেঙেছে? এটা ভাঙার নমুনাটা ভেঙে।
এটা তো পুরো
আমি প্রতিদিন এসে এই মন্দিরে পুজো করি।
মন্দির আরো সত্তরখানা তৈরি করেছে, সেটা কথা না, এটা কথা ছিল একটা জিনিস তো।
এইটা ভাঙার উদ্দেশ্য এটা
একটু দেখি দেখি আপনি।
কারা ভাঙ?
এবং পুরো পরিকল্পনা।
আর এখানে গাঁজাখোর মাতালের উৎপাত আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।